আট দলের অংশগ্রহণে আগামী ১১ই ডিসেম্বর থেকে শুরু হবে জাতীয় ক্রিকেট লিগের টি-টোয়েন্টি ফরম্যাট। ৩২টি ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকা ও সিলেটের দুই ভেন্যুতে। সিঙ্গেল লিগ পদ্ধতিতে হবে এই প্রতিযোগিতা। শনিবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্টের লোগো উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ, সাবেক অধিনায়ক হাবিবুল বাশার ও বিসিবির পরিচালক ফাহিম সিনহা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্রনায়ক আমিন খান ও সিয়াম আহমেদ। এই টুর্নামেন্টকে দেশীয় ক্রিকেটারদের প্রমাণের বড় মঞ্চ হিসেবে দেখছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ।
এনসিএল টি-20-তে ভালো খেলে ডেফিনেটলি একটা চোখে পড়ার মতো একটা বিরাট ব্যাপার হবে। আমার মনে হয় ইমেন্সলি হেল্প করবে, আমি মনে করি যে।
ফ্র্যাঞ্চাইজি যারা আছে তাদের খেলা দেখে মানে টিমে নিবে কি নিবে না, আপনার কেউ যদি ভালো পারফর্ম করে তাদের জন্য একটা এক্সট্রা সুযোগ আর কি।
ভালোবাসা থেকে ক্রিকেটের সাথে সম্পৃক্ত হয়েছেন বলে জানান দুই চিত্রনায়ক আমিন খান ও সিয়াম।
প্রথম কথা, আমি বাংলাদেশের ওই যে থাকে না যে টঙের দোকানে যে মানুষজন খেলা দেখে, এই প্যাটার্নের একজন মানুষ।
আমি আশা করব প্রত্যেকটা টিম তাদের বেস্ট এফোর্টটা দিয়ে খেলবে।
লোগো অনুষ্ঠানে ৭টি বিভাগের আঞ্চলিক ভাষার গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেন নৃত্যশিল্পীরা। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।